আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে। আর সরি বলে নিচ্ছি, কারণ সর্দিতে গলা থেকে আসলে কথা বের হচ্ছে না তেমন। তারপরও প্রথমে একটা প্রশ্ন ছুড়ে দিয়ে আজকে ভিডিওটা শুরু করি। আচ্ছা, বাংলাদেশ আর পাকিস্তান না হয় একটা আবাল টিম, তারা আবালের মতো ম্যাচ হারছে এবং কী কারণে আবাল বললাম সেটা হয়তো আপনারা জানেন, কিন্তু অস্ট্রেলিয়াও কি বাংলাদেশ আর পাকিস্তানের মতো আবাল টিম? নাকি বীরেন্দ্র সেহবাগের কথাটাই ঠিক যে দুবার উইকেটটা যে দলই প্রথমে দেখবে সে দলেকে মনে হবে সেটা নতুন কাপড়, যে পরতে ইচ্ছা করবে। এবং সেই দুবার উইকেটে অস্ট্রেলিয়া টসে জিতে ব্যাটিংয়েও গেল। মানে এটা কি সেহবাগের সেই কথাটার সাথে একদম মিলে গেল? আমার তো মনে হয় সেটাই। তাছাড়া বাংলাদেশ পাকিস্তানের মতো আবাল টিম যখন টসে জিতে ব্যাটিংয়ের লোভ সামলাইতে পারে নাই, অস্ট্রেলিয়াও ঠিক সেম ভুলটাই কালকে করলো। যখনই অস্ট্রেলিয়া টসে জিতে গেল তখনই অস্ট্রেলিয়া ব্যাটিং নিয়ে নিল এবং ব্যাটিং নেওয়ার পর অস্ট্রেলিয়া ঠিক মানে ওই রানটার মধ্যে আটকে গেল। কারণ এভারেজ স্কোর বা ফার্স্ট ইনিংসের যে স্কোরটা আছে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে, সেখানেই অস্ট্রেলিয়া আটকে গেল এবং ইন্ডিয়া ঠান্ডা মাথায়, বিশেষ করে বিরাট কোহলি। আপনারা যদি ক্রিকেট বিশ্বে দুই ভাগে ব্যাটসম্যানদের ভাগ করেন, তাহলে এক ভাগে আপনি দুইজন ব্যাটারকে আলাদা করে আপনাকে দেখতেই হবে, যেটা হচ্ছে সচিন টেন্ডুলকার এবং আরেকটা হচ্ছে বিরাট কোহলি। কারণ দুইজনের মাস্টার ক্লাস ব্যাটিং, এটা ভাইয়া আপনাকে মাথা পাগল করে দিবে। দেখেন যখন ইন্ডিয়ার ব্যাটসম্যানরা আউট হইতেছিল, শ্রেয়াস আয়ার চলে গেছে, রোহিত শর্মা চলে গেছে, গিল চলে গেছে, কিন্তু বিরাট কিন্তু ভাইয়া ঠিকই ঠান্ডা মাথায় ছিল ওখানে। কারণ বিরাট খুব ভালো করেই জানে যে এটা হচ্ছে একদম মানে সাদা একটা উইকেট, ধীরে একটা উইকেট, এখানে মাথা গরম করা মানেই ম্যাচ হেরে যেতে হবে। এবং যার ফলে বিরাটকে নিয়ে আপনারা যতই সমালোচনা করেন, আমি কখনো করি না। কারণটা হচ্ছে এটাই যে বিরাট কোহলি ক্রিকেট কিং এই মুহূর্তে। মডার্ন ডে ক্রিকেটে বিরাট ছাড়া, হ্যাঁ, icc ইভেন্টে ভারতের ব্যাটিং লাইন আপ অচল হইতে পারে। ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপে অনেক বড় বড় ক্রিকেটার আছে, হইতে পারে ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপে এখন বিধ্বংসী ক্রিকেটার, তরুণ ক্রিকেটার আসছে, কিন্তু ভাইয়া মাথাটা যেটা আছে না, সেই মাথাটা হচ্ছে বিরাট কোহলি। রোহিত খেলতে পারতেছে না, দেখবেন যে রোহিতও হুট করে ফাইনালে গিয়ে মারে দিয়ে দিছে। কারণ বিরাট আর রোহিত এই মুহূর্তে লিজেন্ড, আমি অনেকবার আমার ভিডিওতে বলছি। সেইখানে বিরাট কোহলি কালকে যে কাজটা করলো, সেই কাজটার কারণে আমি মনে করি যে ইন্ডিয়া ম্যাচটা ঠান্ডা মাথায় জিতছে। এবং বিরাটের উইকেট যদি নিতে পারতো অস্ট্রেলিয়া, বিশেষ করে ম্যাক্সওয়েল যদি ভুলটা না করতো, আর ম্যাক্সওয়েলের মতো বিশ্বের নামি দামি ফিল্ডার এই ভুলটা কিভাবে করলো সেটাও আমি ভাবতেছি। সব মিলায় দুবাইতে ইন্ডিয়া যে আগায় থাকবে এটা আমি আমার আগের ভিডিওতে বলছি। আপনারা আমাকে অনেকে গালি দিচ্ছেন, অনেক কমেন্ট করছেন, কিন্তু আমার কথাগুলো হয়তো ফলে যাচ্ছে। শেষ মুহূর্তে virender sehwag গতকালকে বলল কে বলেন, কে কি বলেন ভাই, ইন্ডিয়া এবার চ্যাম্পিয়ন হবে। এবার আপনারা বলেন আসলে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হবে কি না? কারণ ঘরের মাঠের যে সুবিধা, মানে হোম কন্ডিশনের যে সুবিধা, সেটা ইন্ডিয়া খুব ভালোভাবেই মানায় নিছে দুবাইতে। এটা এইবার আপনারা অন্তত বিশ্বাস করবেন তো? এইবার অন্তত আপনারা আমার কমেন্টে বলবেন তো, জি ভাই আপনি যেটা বলছেন আসলে এটা ঠিক, যে হোম কন্ডিশনের মতো দুবাই ইন্টারন্যাশনালের যে সুবিধা, হোম সুবিধাটা, সেটা ইন্ডিয়া খুব ভালোভাবে মুখস্থ করছে। যদি না করতো তাহলে কালকে অস্ট্রেলিয়ার সাথে ইন্ডিয়া এভাবে ম্যাচটা জিততে পারতো না। তবে এখানে আবার অস্ট্রেলিয়া একটু ব্যাড লাকও বলতে পারি, কারণ অস্ট্রেলিয়া যতগুলা ক্যাচ মিস করছে সেই ক্যাচগুলো যদি তারা ধরতে পারতো, বিশেষ করে বিরাটের ক্যাচটা ম্যাক্সওয়েল যদি না ফেলতো, তাহলে আমার মনে হয় ম্যাচের সিনারি অন্যরকমও হইতে পারতো। কিন্তু কাকে রেখে কাকে বাদ দিবেন? বিরাট যাইতো, পান্ডিয়া আসতো, পান্ডিয়া গেছে, হ্যাঁ জাদেজা আসছে, মানে রাহুল আছে, কাকে রেখে কাকে বাদ দেবেন এত বড় ব্যাটিং লাইন আপে? সেখানে 266 রান, এটা কি ডিপেন্ড করা সম্ভব কোনো মানে বোলারদের এই এতটুকু রানে? এটা কি মিরপুরের সেই ধানক্ষেত যে আপনি একদম এত ছোটো রান ডিপেন্ড করবেন? সম্ভব না। দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের নিয়মই হচ্ছে টসে জিতলে পরে ব্যাটিং, যেটার সূত্র ধরে ইন্ডিয়া আগাইছে। কিন্তু ইন্ডিয়ার ভাগ্যটা এতই ভালো, টসে জিতে সবাই ফিল্ডিংয়ে নিছে, ফিল্ডিং না নিয়ে ব্যাটিংয়ে নিছে, যার জন্য আজকে ফাইনালে ইন্ডিয়া। এখন ইন্ডিয়া অপেক্ষায় থাকবে সাউথ আফ্রিকা না নিউজিল্যান্ড, দেখা যাক কে আসে ইন্ডিয়ার সামনে এবং সেখানে এসে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে ইন্ডিয়ার হাতে কাপটা তুলে দেয়। সো রানআউটে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলেন না।